রাত হলে আমার না ভীষণ একা একা লাগে। কেন এমন লাগে?
কেন আবার? আমি তোমার কাছে নেই তাই এমন লাগে।
তুমি আমার কাছে কবে আসবে? এই শূন্যতা যে আমার মনকে একটু একটু করে বিষিয়ে তুলছে।
সময় হলেই আসবো, একটু অপেক্ষা করো সোনা। তোমার মতো অবস্থা আমারও।
কচু, আমার মতো তোমার অবস্থা হয়নি। যদি হতো তবে তুমি নিজেই আমার কাছে ছুটে চলে আসতে, এত অপেক্ষা করতে না।
আমি চাইলে কি আসতে পারি বলো? সামনেই তো আমার মিশন। এখন মিশন ছেড়ে আমি বাড়ি চলে আসলে কেমন করে হবে?
হুম, এই দেশ দেশ করে নিজের স্ত্রী যে আছে সেটাই ভুলে গেছো। রাখছি আমি, আর কল দিব না। নিধি নীরবের উপর রাগ দেখিয়ে কলটা কেটে দিল। নীরব আর নিধি হলো স্বামী স্ত্রী। নীরব সেনাবাহিনীতে চাকরি করে আর নিধি সারাদিন নীরবের জন্য চিন্তা করতে থাকে। নীরবের একটুও সময় হয় না নিধিকে দেওয়ার মতো। নিধি এই একটা কারণেই নীরবের উপর রেগে যায়। নিধি চায় নীরব তাকে সব সময় বেশি বেশি করে সময় দিক। তবে নিধির এই ছোট্ট ইচ্ছাটাও নীরব পূরণ করে না। নিধি ফোন রেখে দিতে নীরব আপন মনে হেসে ফেলল। পাগলিটার এমন ছেলে মানুষই দেখে নীরবের ভীষণ হাসি পায়। নীরব ফোনটা রেখে দিয়ে নিজের কাজে চলে যায়। আর দুই দিন পর পর নিলয় নিধিকে শেষ ফিরবে। নীরব আগে থেকেই নিধিকে কিছু বলেনি, কারণ নীরব চাইছে নিধিকে একটা সারপ্রাইজ দিবে আর নিধিকে চমকে দিয়ে নিধির সব শূন্যতা সে দূর করে দিবে। নিধির রান্না শেষ করতেই নীরবের ছোট বোন নিপা এসে নিধিকে উদ্দেশ্য করে বলল, ভাবি তুমি এখনো রান্না করছো? আমি তোমায় সে কখন থেকে বলছি তোমার সাথে আমি আড্ডা দিব, আর তুমি কিনা তা না করে বসে আছো। বসেছিলাম কখন? আমি তো কাজ করছিলাম। কাজ শেষ করে আড্ডা দিব বোন আমার। আমি বুঝি না, সারাদিন তোমার এত কাজ থাকে আর তুমি এত কাজ একা করো কিভাবে? আমি একটু হেল্প করতে চাইলে তুমি বারণ করো। যখন তোমার নিজের সংসার হবে তখন তুমি দেখবে কাজ না করতে পারলে একটুও শান্তি লাগে না। তাছাড়া আমি তো সারাদিন ফ্রি থাকি, একা একা অবসরে বসে থাকতে কি ভালো লাগে বলো? হুম, বুঝলাম। আচ্ছা ভাবি, ভাইয়া কবে আসবে? তোমার ভাইয়ার কথা আর কি বলবো, আমায় তো বলে না কবে আসবে, শুধু এটুকুই বলেছে যে আসতে লেট হবে। হুম, ভাইয়া একটু আমাদের কথা মনে করে না, সারাদিন নিজের কাজ নিয়ে পড়ে থাকে। নিপা আরো বেশ কিছু সময় ধরে নিধির সাথে কথা বলল। নিধির সাথে কথা বলে নিপা নিজের রুমে চলে যায়। নিপা নিজের রুমে চলে যেতেই নিধি সব কাজ গুছিয়ে নিয়ে দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। কিছু সময় রেস্ট নিতেই আচমকা কলিং বেল বেজে উঠল। নিধি বিছানা থেকে উঠে আপন মনেই ভাবতে লাগলো, হঠাৎ করে এই সময় কে আসলো। নিধি বিছানা থেকে নেমে পড়ে সোজা চলে যায় দরজার দিকে। দরজা খুলে দিতেই নিধি পুরো অবাক হয়ে যায়, চমকে যায়। নিধি হা করে তাকিয়ে আছে দরজার বাইরে থাকা লোকটার দিকে। নিধি দেখতে পেল দরজার বাইরে তার স্বামী নীরব দাঁড়িয়ে আছে। নীরবের হাতে বেশ কিছু ফুল। নিধি নীরবকে দেখতে পেয়ে কৌতূহলী কণ্ঠে নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো, নীরব, তুমি তুমি হঠাৎ করে চলে আসলে কেমন করে?
ও মা, আমি এসেছি এতে কি তুমি খুশি হওনি?
খুশি কেন হব না, তোমার অপেক্ষায় তো সারাদিন বসে থাকি আমি, আর তুমি আসছো বলে আমি খুশি না হয়ে থাকতে পারি?
হুম, খুশি হলে আমার বুকে আসতে, তা না করে ওখানেই ঠাই দাঁড়িয়ে আছো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি কাজে, আর আসবো না।
নীরব কথাটা বলতেই নিধি দৌড়ে এসে নীরবকে শক্ত করে জড়িয়ে ধরল। নীরবের বুকের সাথে মুখ লুকিয়ে নিয়ে নিধি পরম শান্তি গ্রহণ করতে লাগলো। নিধিকে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে নীরবও খুব সুখ পাচ্ছে। কলেজাটা মনে হচ্ছে তার ঠান্ডা হয়ে গেছে। নীরব নিধিকে জড়িয়ে ধরে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আহ, খুব শান্তি লাগছে প্রিয়। তোমায় এই বুকে নিয়ে এত শান্তি আমি কেমন করে পাই? কি জাদু করেছো তুমি?
তোমার এই বুকটা আমার জায়গা, তাই আমি আসলে এত শান্তি পাও। কিন্তু এত শান্তিকে আড়াল করে রেখে কি করে কাজে পড়ে থাকো তুমি?
আমি কাজ না করলে কেমন করে হবে? আমরা কাজ করি বলেই তোমার সময় নিশ্চিন্তে থাকতে পারো।
হুম, এখন চলো ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নাও আগে।
ঠিক আছে মহারানী, আপনি যা আদেশ করবেন তাই হবে।
হুম, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি। নিধি কথাটা বলতেই চলে যায় খাবার রেডি করার জন্য। নীরব নিধির কথা মতো সোজা চলে যায় ফ্রেশ হয়ে নিতে। ফ্রেশ হয়ে নিয়ে নীরব নিজের রুমের বাইরে আসতেই দেখতে পায় তার ছোট্ট মাকে। নীরবের বাবা নেই, মাই তার কাছে সব। নীরব তার মা আর বোনের সাথে চুটিয়ে খাবার টেবিলে বসে গল্প করতে লাগলো। ওইদিকে নিধি নীরবের জন্য খাবার নিয়ে এসে নীরবের সামনে খাবারগুলো দিতেই নিধির শাশুড়ি নিধিকে উদ্দেশ্য করে বলল,
বৌমা, তুমি আর নীরবের সাথে খাবার খেয়ে নাও, দুপুরের তো খাবার খাওনি।
না মা, আমি আরো পরে খাবো, আমার কেন যেন ক্ষুধা পাচ্ছে না।
ও মা, সে কি কথা, হঠাৎ করে তোমার ক্ষুধা পাচ্ছে না কেন?
সেটা তো জানি না মা, কিন্তু সত্যি আমার ক্ষুধা পাচ্ছে না।
বুঝি না বাবু তোমাদের কাজ কারবার, আজকালকার মেয়ে বলে কথা, কখন ক্ষুধা লাগে আর কখন লাগে না।
মা, আপনি কিছু খাবেন?
না, আমি কিছু খাবো না, আমি একটু রুমে গিয়ে রেস্ট করব।
ঠিক আছে মা, আপনি তাহলে রুমে যান, আমি একটু পরে আসছি।
ঠিক আছে বৌমা।
নিধির শাশুড়ি খাবার টেবিলের উপর থেকে উঠে চলে যায় নিজের রুমে। নিধির শাশুড়ি চলে যেতেই নীরবের ছোট বোন নিপা ও নিজের রুমে চলে যায়। সবাই চলে গেছে, তবে নীরব এখনো চুপটি করে বসে আছে, কোনো খাবার সে মুখে তুলছে না। নিধি বেশ কিছু সময় ধরে এই ব্যাপারটা নোটিস করে নীরবকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলতে লাগলো, কি হলো, তুমি এমন চুপ করে বসে আছো কেন? খাবার কি খাবে না আজ?
কি করে খাবার খাবো? তুমিও তো খাবার খাচ্ছ না।
আরে আমি সব সময় আরো পরে খাই, আমার ইচ্ছে করে না তাড়াতাড়ি খাবার খেতে।
ইচ্ছে করছে না বললেই হবে? আমার সাথে তুমি খাবার খেলে আমিও কিছু খাবো না।
নীরব, তুই কিন্তু এখন বেশি ফাজিল হয়ে গেছিস। আমার ক্ষুধা পেলে আমি খেয়ে নিব, তুমি তোমারটা খেয়ে নাও।
সরি, আমিও পরে খাবো, এখন কিছু খাবো না আমি।
নিধি নীরবের এমন করার কারণ খুব ভালো করেই জানে। নিধি কিছু না খেলেই নীরব যে করেই হোক ব্ল্যাকমেল করে নিধিকে খাবার খেতে বাধ্য করবে। কিন্তু নীরব কি বোঝে না নিধি এখন ইচ্ছে করছে নীরবের কোলের উপর বসে খাবার খেতে। নিধি চুপটি করে দাঁড়িয়ে আছে নীরবের পাশে। নীরব নিধির দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই পাগলি, এসো এখানে, আমার কোলের উপর বসো, আমার কোলে বসো, আমি খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি এখনো ছোট বাচ্চা আছি নাকি? আমি তোমার কোলে বসে খেতে পারবো না।
তুমি তো ছোট্ট বাচ্চার থেকেও বেশি ছোট্ট, সবসময় উল্টাপাল্টা কাজ করতে থাকো। তাড়াতাড়ি আসো তো, আমার ক্ষুধা পেয়েছে।
আমি বললাম না আমি খাবো না, তুমি খাও, আমি গেলাম। নিধি নীরবের পাশে থেকে সরে যেতে নিতেই নীরব দুম করে নিধির হাত ধরে ফেলল। নিধির হাত ধরে নীরব একটা হ্যাঁচকা টান দিয়ে নীরব নিধিকে নিজের কোলের উপর নিয়ে আসতেই নিধিকে নীরবকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলতে লাগলো, এটা কি হলো? আমি তো এখনই পড়ে যেতাম।
ও মা, পড়ে যাবে কেন? আমি এতক্ষণ ধরে আদর করে ডাকছি, তখন তো আমার কথার কোনো পাত্তা দাওনি। এখন পড়ে গেলেও তো কিছু করার নেই।
আমি তোমার উপর রেগে আছি, সেটা কি তুমি বুঝতে পারো না নাকি?
আমার উপর কেন রেগে আছো? আমার উপর রেগে থাকার মতো কি আমি কিছু করেছি?
হুম, করেছে তো। সারাদিন আমার থেকে দূরে থাকার প্ল্যান করেছো তুমি। তুমি কি ভেবেছো আমি কিছু বুঝি না নাকি?
ইস, আপনি আবার বুঝবেন না তা কি করে হয়? আপনি সব সময় দুই লাইন বেশি বোঝেন। এখন হা করেন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
হুম, তাই দাও, এটাই তোমার সাজা। নিধি নীরবের কোলের ওপর ভালো করে বসে নীরবের হাতে খাবার খেতে লাগলো। নীরব নিধিকে পরম যত্নে খাবার খাইয়ে দিচ্ছে আর নিধির কথা ভাবছে, এই মেয়েটা এত পাগলি কেন? সবসময় শুধু নীরবকে কাছে চাই তার। এমন এমন বায়না করে নিধি যা শোনার পর নীরবের হাসি থামে না। নিধি কোনোভাবেই বুঝতে চায় না তার স্বামী একটা গুরুত্বপূর্ণ কাজ করে, যেটা করাটা খুবই কঠিন, খুবই জরুরিও। নিধির বায়না নীরব যেন সব সময় নিধিকে নিজের পাশে রাখে। আর নীরবেরও ঠিক একটাই ইচ্ছে, নিজের ভালোবাসার প্রিয় মানুষটিকে নিজের কাছে রেখে সব সময় আদর ভালোবাসায় তাকে পূর্ণ করে রাখা। তবে কাজের জন্য সেটা হয়ে ওঠে না। নীরব নিধির মুখে খাবার তুলে দিচ্ছে। নিধিও ছোট বাচ্চার মতো করে নীরবের হাত থেকে খাবার খাচ্ছে। মনে হচ্ছে নীরব কোনো ছোট্ট বেবিকে আদর করে খাইয়ে দিচ্ছে। পুরো খাবার শেষ হয়ে নিতেই নিধি নীরবকে চাকা অবাক করে দিয়ে নীরবের হাতের উপর কামড় বসিয়ে দিল।
নিধির কামড় খেয়ে নীরব হকচকিয়ে গিয়ে দ্রুত নিধির মুখের ভেতর থেকে নিজের হাত সরিয়ে নিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
উফ, এই নিধি, এমন করে আমার হাতের উপর কামড় বসিয়ে দিলে কেন? আমি কি করেছি এখন যে তুমি এমনটা করলে?
তুমি কিছু করনি, আমি তোমার কোলে বসেছি আর তুমি কিনা ছি।
আমি কি না, ছি, এসব কি কথা বলছো তুমি?
আমি ঠিক কথাই বলছি, তুমি ওটা দিয়ে এমন করছো কেন?
কোনটা দিয়ে আমি কি করলাম? আমি তো তোমায় খাবার খাইয়ে দিচ্ছিলাম শুধু।
তুমি একটা খারাপ ফাজিল লোক, তুমি কি নিশ্চয়ভাবে খাবার খাইয়ে দিতে পারো নাকি? তুমি সব সময় ফাজলামি করায় ওস্তাদ।
বাজে কথা বলো না, আমি তোমার সাথে কোনো ধরনের ফাইজলামি করিনি। তুমি নিজে ইচ্ছে করে আমায় কামড়ে দিয়েছো।
আমি তোমায় কোথায় ইচ্ছে করে কামড়েছি? আমি কিছুই করিনি, ওকে? তুমি আমায় অযথাই দোষারোপ করছো।
হুম, সত্যি তো, আমি তোমায় অযথা দোষারোপ করছি। আসলে তো তোমার কোনো দোষ নেই।
একদম, আমিও তো তাই বলছি, তুমি না আমায় অযথাই দোষ দিতেই থাকো।
জি আচ্ছা সোনা, আমার কি যেন তোমায় বিরক্ত করছে মাত্র বললে?
কি আবার ওই যে তোমার একটা ইয়ে আছে না, ওটায়?
আচ্ছা, এটা তোমায় বিরক্ত করে কি কিছু বলেছে? কোনো বিরক্ত করছে এসব কিছু?
ও মা, এটা কি আবার কথা বলতে পারে নাকি? ওটা কোনো কিছু বলেনি, শুধু আমায় বিরক্ত করছে।
ওটাকে থামাতে হলে এখন কি করতে হবে?
কি আর করবে, কিছু করার মতো কি আছে নাকি?
আছে তো, আমারও না ভীষণ ইচ্ছে করে ওটাকে শান্ত করতে। খুব বেশি দুষ্টু হয়ে গেছে এটা।
এই না না, এখন কিছু না, রাতে আস্তে ধীরে একটু করে শান্ত করে দিব।
একটু করে শান্ত করলে হবে? আমার তো একটু বেশি করে করতে হয়, তা না হলে হয় না।
এটা কি শুরু করেছো তুমি? এমন করে নেশালো দৃষ্টিতে আমার দিকে তাকাবে না বলে দিচ্ছি কিন্তু।
আমিও তোমার দিকে একদম তাকাবো না বলে দিচ্ছি কিন্তু।
ফাজিল ছেলে, কি করছো
রোমান্স করছি, রোমান্স, বোঝো না তুমি? হুম।
এখন কিন্তু। নিধি পুরো কথাটা বলার আগেই নীরব নিধিকে নিজের কোলে তুলে নিল। নিধি নীরবের কোলে উঠে নীরবের গলায় দুই হাত শক্ত করে জড়িয়ে ধরে আছে। নীরব নিধির কোমর ধরে নিধিকে কোলে তুলে নিয়ে নিজের বুকের দিকে চলতে শুরু করে। নিধি নীরবকে বারবার করে বলছে তাকে যেন নীরব ছেড়ে দেয়, তবে কে শোনে কার কথা। নিধি সবসময় উস্কে দিয়ে পরে না না করে। নীরব বুঝতে পারে না এই কাজটা কি শুধু নিধি একাই করে নাকি সব নারীরাই সেম কাজ করে। তবে যাই হোক, নিধির এমন পাগলামিগুলো নীরবের ভীষণ পছন্দ। নিধি সবসময় এটাই চায় যে নীরব তার পেছনে পড়ে থাকবে আর নিধিকে জ্বালাবে, প্রাণ ভরে নীরব নিধিকে আদর করে পাগল করে দিবে। আর নীরবও ঠিক তাই করে। নিধি বারণ করার পরেও নীরব নিধিকে পাগলের মতো আদর করতে থাকে। নীরব নিধিকে নিজের কোলে তুলে নিয়ে সোজা নিজের রুমে চলে যায়। নিধিকে নিয়ে সোজা নিজের রুমে এসে নীরব নিধিকে ধপাস করে বিছানায় ফেলে দিল। নিধি বিছানায় পড়ে যেতেই নীরবের দিকে তাকিয়ে বলতে লাগলো, উফ, আমার কোমরটা গেল গো, এমন করে কেউ বিছানায় ফেলে দেয় নাকি?
তো কেমন করে ফেলবো? তুমি তো বললে তোমায় ছেড়ে দিতে, আমিও তোমায় ছেড়েই দিলাম।
আমি ছেড়ে দিতে বলেছি বলে এমন করে ছেড়ে দিবে? আমার যে কোমরে লেগেছে সেটার বিষয়ে কি বলবে?
আরে সমস্যা নাই, কোমর দিয়ে তুমি কি করবে? কোমরটা আমার থাকতে হবে, কাজ তো সব আমি করব।
আল্লাহ, এই লোকটার একটুও লজ্জা নেই।
নিজের স্ত্রীর সামনে লজ্জা পেয়ে কি করব? আমার লজ্জা নেই, আদর করতে দাও ভালো করে।
তো করো না আদর, আমি কি ধরে রেখেছি নাকি? যা ইচ্ছা হয় করো। নিধি কথাটা বলতেই মুচকি একটা হাসি দিল। নীরব নিধির দিকে তাকিয়ে দুষ্টু একটি হাসি দিয়ে নিধির ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। ভালোবাসা সত্যিই সুন্দর। নীরব আর নিধির মতো বেঁচে থাকুক প্রতিটি ভালোবাসা। এমন করেই ভালোবাসা নিজেদের মাঝে পূর্ণতার আলো ছড়াক। ভালো থাকুক ভালোবাসা। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে ভয়েস অফ প্রিয়াঙ্কা এবং প্রিয়াঙ্কাস ক্রিয়েশনের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে।